আপনি খাসির মাংস রান্না করলে কি গন্ধ থেকে যায় বা বুঝতে পারেন না ঠিক কতটা সময় জাল করলে সিদ্ধ হবে? তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। এখানে আমি প্রায় হাফ কেজির একটু বেশি পরিমাণ খাসির মাংস নিয়েছি। এটার গন্ধ দূর করার জন্য প্রথমে আমি দুই তিন টুকরো লেবু একটু লবণ দিয়ে মেখে রাখবো, এতে করে গন্ধটা দূর হয়ে যাবে। আর মাংসটা কষানোর পরে আমি এমন একটা মশলা দিব যাতে করে খাসির মাংসের গন্ধ পুরোটাই দূর হয়ে যাবে। যারা মনে করেন খাসির মাংস রান্না করতে অনেক বেশি পরিমাণ মশলা লাগে, তাদের জন্য আজকের এই রেসিপিটা। কোনো বেশি কোনো মশলাই লাগে না, ঘরে থাকা সব মশলা দিয়েই কিন্তু খাসির মাংসটা রান্না করা যায়। এখন মেখে পনেরো থেকে বিশ মিনিটের জন্য এভাবে রেখে দেব। তারপরে আমি দুই তিনবার পানি বদলে বদলে মাংসটাকে ধুয়ে নেব। মাংসটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এটাকে ম্যারিনেট করার পালা। এটাকে এখন ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো আদা ও রসুন বাটা। সব কিছুকে এখন ভালোভাবে একটু মাখিয়ে নেব। শুকনা মরিচটা দেওয়ার আগে মেইনলি এটাকে এভাবে একটু মাখিয়ে নেব। শুকনা মরিচ দেওয়ার পরে আর হাতে মাখাবো না, এতে করে আমার হাতটা জ্বলার সম্ভাবনা থাকে। এর জন্য প্রথমে আদা রসুনটা দিয়ে এভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আমি আলাদা একটা ব্লেন্ডারে দুই তিনটে পেঁয়াজ আর হচ্ছে গোটা জিরে আর শুকনা মরিচটা ব্লেন্ড করে নিয়েছিলাম। আমি ওই মশলার পেস্টটা এরপরে দিয়ে দেব। একটা খুন্তির সাহায্যে এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে রাখবো। এখন চুলার উপর একটা প্রেশার কুকার গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। খাসির মাংসটা কিন্তু সবসময় সরিষার তেলেই বেশি মজা হয়। আর প্রেশার কুকারে খাসির মাংস রান্না করলে অনেক বেশি সফট হয় আর স্বাদটাও কিন্তু অনেক ভালো আসে। তেলটা গরম হলে এখানে দিয়ে দেবো দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো লবঙ্গ, এলাচ আর গোটা জিরে। খুব বেশি গরম মশলা এখানে আমি অ্যাড করছি না, কারণ আমি একটা স্পেশাল মশলা দিয়ে মাংসটাকে কষাবো, যেটার কারণে পুরো মাংসে একটা সুঘ্রাণ অ্যাড হয়ে যাবে। মিডিয়াম টু লো আছে। এখন পেঁয়াজগুলোকে ভাজি করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু বেরেস্তা টাইপের ভাজি করে নেব, যেমনটা বিরিয়ানিতে রান্না করার সময় আমরা বেরেস্তা করে নিই গোল্ডেন ব্রাউন করে, ঠিক ওইভাবে। এতে করে ঝোলের স্বাদটা অনেক বেশি ভালো আসে এবং ঝোলের ঘনত্বটাও বেড়ে যায়। এই তো পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভাজি করে নিয়েছি। এখন ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে এখন একটু সময় নিয়ে কষিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে একটু কষিয়ে নিতে হবে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলে এর থেকে পানি ছেড়ে দিবে এবং মশলাটা বেশ ভালোভাবে কষে আসবে। এই তো প্রায় ছয় সাত মিনিট আমি ঢাকনা দিয়ে কিন্তু এভাবে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন বেশ অনেকটা পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই কিন্তু মশলাটা কষে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে একটু এভাবে নাড়াচাড়া করে নেব যেন মশলাটা লেগে না যায়, কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এভাবে কষিয়ে নিতে হবে।
আবারও ফিরে এসেছি প্রায় ছয় সাত মিনিট পরে। অলরেডি পানিটা শুকিয়ে গেছে আর মাংস থেকে তেলে ছেড়ে দিয়েছে। মাংসটা কিন্তু একদম পুরোপুরি কষে গেছে। এ পর্যায়ে দেরি করা যাবে না, তাহলে মশলার যে সুঘ্রাণটা সেটা লেগে একদম নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু আর একটা রসুন। আমি মাংসটা যে আলু দিয়ে রান্না করব এজন্য আলুগুলোকে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। যদি আগে থেকে দিতেন তাহলে কিন্তু মাংসর সাথে আলুটা পুরোপুরি গলে মিশে যেত। এখন দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। খুব বেশি পরিমাণ পানি কিন্তু দেওয়া যাবে না, একদম মাংসের সাথে গা মাখা গা মাখা অবস্থায় দেখতে পাচ্ছেন পানিটা আছে, ঠিক এইটুকু পরিমাণ পানিটা দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিতে হবে। তার আগে আমি এখানে দিয়ে দেবো স্পেশাল মশলা। এখানে আমি জিরে, ধনিয়া আর হচ্ছে লবঙ্গ, এলাচ এগুলো হালকা টেলে আমি ভাজি করে গুঁড়া করে নিয়েছিলাম। এটা আমি কম বেশি সব মাংসতেই দিয়ে থাকি। এই মশলাটা দিলে মাংসতে কিন্তু একটা সুঘ্রাণ চলে আসে। আপনি এটা চাইলে দিতে পারেন, আবার বাদও দিতে পারেন। শুধু গন্ধ দূর করার জন্য লেবু দিয়ে মেখে রাখলেই গন্ধটা চলে যাবে। এটা বেশি স্বাদের জন্যই মেইনলি দেওয়া হয়। সব কিছুকে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে আমি হাই হিটে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। আর যদি লো ফ্লেমে দিয়ে সিটিটা দিতে চান সেক্ষেত্রে দুই থেকে তিনটা দিলেই হবে। প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দেওয়ার পরে আমি গ্যাসের চুলাটা অফ করে প্রেশার কুকারে পুরোপুরি চাপটা সরার পরে কিন্তু ঢাকনাটা খুলছি। অবশ্যই পুরোপুরি চাপটা সরার পরে ঢাকনাটা খুলবেন। দেখতে পাচ্ছেন মাংসটা কতটা লোভনীয় হয়েছে। একদম মাংসটা মনে হচ্ছে কড়াইতেই কষানো কোনো মাংস, ঝোলটা কিন্তু একেবারেই নেই, একদম কষানো মাংসের মতোই। এখন একটু দেখাই যে কতটা সিদ্ধ হলো, বা সন্দেহ থাকতে পারে যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।